আসসালামু আলাইকুম, ফারজানা কবির ফ্যামিলিতে আপনাদের স্বাগতম।
বাসায় তৈরি গ্রীল চিকেন একদম রেস্টুরেন্টের মতো দেখতে আর স্বাদেও অসাধারণ। এই রকম একটি গ্রীল চিকেন যদি আপনি আপনার বাসায় তৈরি করে ফেলতে পারেন তাহলে কেমন হয়? একদম সফট, ময়েস্ট, জুসি, টেন্ডার, কি বলবো, যা বলবো সব প্রশংসাই এখানে ব্যর্থ হবে। চলুন কথা না বাড়িয়ে শুরু করি। একটি বলে আমি কিছু মশলা মিক্স করে নিব। 2 টেবিল চামচ আদা রসুন বাটা নিয়েছি, 3 চা চামচ টক দই, 2 চা চামচ মরিচের গুঁড়া। মরিচের গুঁড়োটি স্বাদ অনুযায়ী নেবেন, ঝাল বেশি পছন্দ করলে একটু বাড়িয়ে নিতে পারেন। আর দিব লবণ স্বাদ অনুযায়ী, দিব গোলমরিচের গুঁড়া 1 চা চামচ, আর দিব স্বাদের জন্য ম্যাজিক মশলা। এখানে আমি আরও একটি মশলা ব্যবহার করব, তা হলো তান্দুরি চিকেন মশলা। বাজারে অনেক ব্র্যান্ডের তান্দুরি চিকেন মশলা পাওয়া যায়, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী নিয়ে নেবেন। এখন 4 চা চামচ সরিষার তেল দিয়ে দিব। 4 পিস চিকেন লেগ পিস নিয়েছি আমি এখানে, এই জন্য 4 চা চামচ তেল দিয়ে দিচ্ছি। তারপরে চামচের সাহায্যে ভালোভাবে ফেটিয়ে ফেটিয়ে এগুলো মিক্স করে নিব। আর ছোট সাইজের একটি লেবুর সম্পূর্ণ রস দিয়ে দিব এখানে। আর স্বাদের ব্যালেন্স ঠিক রাখার জন্য আমি অল্প একটু চিনিও দিয়ে দিচ্ছি, প্রায় হাফ চা চামচের মতো। দিয়ে ভালোভাবে আমি হাতের সাহায্যেই এই মশলাগুলো মাখাবো। যখন মশলাগুলো মাখাচ্ছি তখন মনে হচ্ছে তেল কিছুটা কম হয়েছে, তাই আরও অল্প একটু তেল প্রায় 1 টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে মাখিয়ে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে চেঁচে রাখা চিকেনগুলো আমি এখন মশলার মধ্যে দিয়ে দিব। দিয়ে মশলা যাতে ভালোভাবে চিকেনের গায়ে প্রবেশ করে তাই ভালোভাবে আঙুল দিয়ে দিয়ে চেপে চেপে চিকেনের মধ্যে মশলাগুলো ঢুকিয়ে দিব। মশলা মাখানো হয়ে গিয়েছে। এখন চিকেনগুলো একটি বক্সের মধ্যে আমি রেখে দিব। রেখে আমি নর্মাল ফ্রিজে 6 ঘন্টার জন্য রেখে দিব। ওভারনাইট রাখলে সবচেয়ে বেশি ভালো হয়। 6 ঘন্টা পর আবার আমি এগুলো বের করে নিচ্ছি। নিয়ে আমার ওভেনের ভেতরে যে কাচের প্লেটটি আছে আমি ওইটি বার করে নিব। নিয়ে একটি গ্রিল স্ট্যান্ডের উপরে এই চিকেনগুলোকে সুন্দরভাবে সাজিয়ে আমি ওভেনে দেওয়ার জন্য প্রস্তুত করে নিব।
ওভেনে দেওয়ার জন্য চিকেনগুলো যখন গ্রিল স্ট্যান্ডে সেট করব তখন খুব সুন্দর করে সেট করে তার উপরে মশলাগুলো ভালোভাবে বিছিয়ে দিব, যাতে করে উপর সাইডটি খুব ভালোভাবে কুকড হয়। এজন্য এই রকম করে মশলাগুলো সুন্দর করে উপরে উপরে দিয়ে দিতে হবে। দিয়ে এখন চলে যাব ওভেনে। ওভেনের মধ্যে এই গ্রিলের সেটটি সেট করে আমি এখন গ্রিল সেকশনে প্রেস করব। এখন 15 মিনিটের জন্য বেক করার জন্য আমি টাইমার সেট করে দিব। খুব সুন্দর লাগে যখন ওভেনে এগুলো বেক হয়। তারপর 15 মিনিট হয়ে গেলে একটি চিমটার সাহায্যে আমি খুব সুন্দর করে প্রতিটি গ্রিল চিকেনের পিস আমি উল্টে উল্টে দিব, আর খেয়াল রাখবো মশলা যেন পড়ে না যায়। এখন আমি অপর পাশেও বাকি যে মশলাগুলো ছিল তা সুন্দর করে দিয়ে দিব। দিয়ে সেট করে আমি আবার ওভেনের টাইমার সেট করে দিব 15 মিনিটের জন্য। দুই পাশই 15 15 30 মিনিট হয়ে গেলে আমি এখন মশলার সাথে কিছু বাটার মিক্স করে নিব। এখন যখন 30 মিনিট বেক হয়ে যাবে তখন আমি এই বাটার মিশ্রিত মশলাগুলো আবার উপর দিয়ে ব্রাশ করে দিব, বা আমি চামচের সাহায্যে দিয়েছি, আপনারা ব্রাশ দিয়েও দিতে পারেন। আর আরেকটি কথা বলে নিই, এই রকম করে চিকেন মাখিয়ে কিন্তু আপনারা কয়লাতে কিংবা চুলাতেও এইভাবে গ্রীল চিকেন করতে পারেন। এখন আবার 12 মিনিটের জন্য এই চিকেনগুলোকে বেক হতে দিয়ে দিব। 12 মিনিট পরে দেখা যাবে খুব সুন্দর করে এই পাশটি হয়ে গিয়েছে। এখন আমি আবার উল্টে অপর পাশটিতে মশলা মিশ্রিত বাটার দিয়ে দিব। খুব সুন্দর করে বাটার দিলে কিন্তু গ্রিল চিকেনের ঘ্রাণটা অসাধারণ আসে আর খেতেও খুবই ভালো লাগে। তারপর আমি আবার গ্রিল মোড সেট করে 12 মিনিটের জন্য এগুলো বেক হতে দিয়ে দিব। এইবার 12 মিনিট হয়ে আসলে আমার গ্রীল চিকেন সম্পূর্ণ রেডি হয়ে যাবে। ওয়াও, দেখতে কিন্তু দারুণ হয়েছে গ্রিলগুলো। এখন আমি এগুলো বের করে খুব সুন্দর করে একটি ডিশে নিয়ে নিব। আপনি না বললে কিন্তু বাসার কেউ ধরতেই পারবে না এটি বাসায় তৈরি গ্রীল চিকেন। এখানে আমি একটু পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি দেখার সৌন্দর্যের জন্য।
যেহেতু বাসায় তৈরি করা পরোটা দিয়ে খাবো, তাই পরোটা ভেজে নিয়ে আর সাথে সালাদও তৈরি করে নিয়েছি, নিয়ে চলে এসেছি। এখন এক পিস গ্রিল নিয়ে খেয়ে দেখার পালা। একটু গ্রিল নিয়ে আর পরোটার সাথে খেয়ে দেখি, বিসমিল্লাহ, অসাধারণ মজা হয়েছে, কি বলবো। আর সালাদটা দিয়ে খেতে তো দারুণ লাগছে। আর দেখুন মাংসগুলো কেমন সফট হয়েছে, ধরার সাথে সাথেই খুলে আসছে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।